গুড আফটারনুন সবাইকে, welcome to my vlog. আজকে দেখো বানিয়ে ফেলেছি তোমাদের সবার জন্য একটা নতুন আইটেম, সেটা হচ্ছে চিংড়ি ভাপা। তো চিংড়িটা সর্ষে আর পোস্ত দিয়ে ভাপা করেছি। তার জন্য কি করেছি দেখো, এটা টিফিন বক্সে করেছি আর গরম জলে স্টিম দিয়ে করেছি, তুমি মাইক্রোওভেনেও করতে পারো। তো বাজার থেকে মা একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, যদিও আবার চিংড়ি মাছটা একটু আস্তে আস্তে বড় বড় ভালো লাগে, কিন্তু এ না সবটা ছাড়িয়ে দিয়ে দিয়েছে। তো যাই হোক, কি আর করা যাবে, এটা দিয়ে করে ফেললাম। তো প্রথমে যে টিফিন কৌটোটা নিয়েছি স্টিলের, সেটাতে তেল দিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে মাছটা মাখা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তোমার একটা সানরাইজের সর্ষে গুঁড়ো পাউডারের ছোটো যে পাউচ প্যাকেট হয় সেটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষেটাকে দিলাম। আর 3 চামচ পোস্ত বেটে রেখেছি লঙ্কা দিয়ে, সেটাকে দিচ্ছি। তারপর একটু পরিমাণ মতন হলুদ রঙের জন্য, আর তোমার একটু নুন দেবে স্বাদ মতো, আর দুটো কাঁচা লঙ্কা যা চিড়ে চিড়ে এর ভেতরে দিয়েছি। তারপর ভালো করে হাত দিয়ে মেখেছি। মাখার পর ঢাকা দিয়ে প্রথমে স্টিম দিয়েছি জল ঢেলে তোমার কড়াইতে, তারপর টিফিন বক্সটাকে ওর মধ্যে বসিয়ে ঢেকে প্রায় 15 মিনিট স্টিম দিয়েছি। তারপরে ঠান্ডা হলে ওটা খুলেছি। খেতে না দারুণ টেস্টি হয়েছিল, আজকে দুপুরের লাঞ্চে খেয়েছি, বুঝেছো? তোমরাও এটা করতে পারো। এটা আজকে আমার বরের জন্মদিন, 9 September। তো ও তো এখানে থাকে না, ও তো কানাডায় থাকে। ওখানে থাকলে ওকে নিজের হাতে অনেক কিছু করে খাওয়াতাম আমি। আমার 15 বছর বিয়ে হয়েছে, তাতে দুটো বছর ও জন্মদিনে থাকলাম না ওর সাথে, কিন্তু এছাড়া প্রত্যেক বছরে বিয়ের পর থেকে আমি নিজের হাতে ওকে যতটা পারি, ও ভীষণ মাছ খেতে ভালোবাসে, তো সেই অনুযায়ী মাছের অনেক কিছু রান্না করি। ইলিশ মাছটা ওর ফেভারিট বেশি। তো যাই হোক, একটু জল দিয়ে দেবে, ওই যে তোমার পোস্তটা যেটা মিক্সার গ্রাইন্ডারে ছিল বাটা, সেটার থেকে একটু জল দিলাম। জলটা অল্প দেবে, বেশি জল দিলে কিন্তু আবার টেল টেলে হয়ে যায়, তখন কিন্তু ঝোলটা খেতে ভালো লাগে না। তো এই যে এবার স্টিম দেবো। বা তোমরা বলো এরকম ধরনের আর কি কি রান্না আমার থেকে দেখতে চাও। আজকে অনেকদিন পরই করলাম, লাস্ট এই তোমার 3 দিন কোনো পোস্ট করতে পারিনি, একটু অসুস্থ ছিলাম। অসুস্থ না বলতে পারো যে একটু ব্যস্ত, ব্যস্ততার জন্যই আবার অসুস্থতা, মাঝে মধ্যে মাইগ্রেনের খুব ব্যথা হয়, তো সেই সমস্ত কারণে রান্নাটা সেরকমভাবে ভ্লগ করে উঠতে পারিনি। আজকে একটু টাইম পেয়েছি তাই করলাম।
তো এই যে আমার বর চলে গেছিলো বেড়াতে একটা ফোর্টে। এই ফোর্টটা ক্যানাডাতে একটা ফোর্ট, খুব সুন্দর দেখতে, এটা কিংস্টন ফোর্ট, খুবই সুন্দর। এটা অন্টারিও লেকের ধারে। মাঝখানে আবার 5 সেপ্টেম্বর ছিল আমার ভাইজির বার্থডে, তো 13 মানে ও টিনেজার হলো, তো সেদিনকেও বার্থডে সেলিব্রেট করতে আমরা চলে গেছিলাম হচ্ছে ওর মামা বাড়িতে, খুব মজা করেছিলাম। আর এর মধ্যে তো জানোই কলকাতায় আমরা ব্যস্ত, তিলোত্তমার বিচার চাই, তো সব মিলিয়ে এই লাস্ট উইকটা প্রচণ্ড ব্যস্ততায় কেটেছে। তার মধ্যে 5 সেপ্টেম্বর ছিল টিচার্স ডে। এই যে আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের থেকে বিভিন্ন ধরনের গিফটস। দেখো রান্না প্রায় হয়ে এসেছে, 15 মিনিট চলে গেছে, ঢাকাটা খুলে দেখো স্টিম বেরোচ্ছে। এরপর ঠান্ডা হলে কিন্তু আমি কৌটোর ঢাকনাটা খুলে তোমাদের দেখাবো যে কীরকম দেখতে হয়েছে। গরম ভাতে যদি এটা খাও তাহলে আমি বলবো আর অন্য কোনো আইটেম কিন্তু লাগবে না। চেটে পুটে একদম দারুণ আমাদের আজকে টেস্টটা লেগেছে খেতে। তোমরা প্লিজ ট্রাই করো, এটা ভীষণ ইজি, মাইক্রোওভেনেও এটা সেমভাবে করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের জন্য বিদায়, আবার দেখা হবে আমার নেক্সট রান্না নিয়ে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।